লক্ষ লক্ষ টাকা সহ সোনা নিয়ে ফেরার স্ত্রী সরগোল বহরমপুরের উদয়চাঁদপুরে স্ত্রীর খোঁজে দিশে হারা ইমামুল সাত বছর আগে সংসারের হাল ফেরাতে সৌদি আরবে কাজে গিয়েছিল বহরমপুর থানার অন্তর্গত উদয়চাঁদপুর গ্রামের বাসিন্দা ইমামুল শেখ ওরফে মতি সৌদিতে যাওয়ার সময় বাড়িতে ছিল স্ত্রী রূপালী বেবি এবং ছ বছরের পুত্র সন্তান সাত বছর পর বাড়িতে এসে ইমামুল শেখ দেখেন পঞ্চাশ লাখ টাকাসহ বারো ভরি সোনার গহনার কোনো হিসেব দিতে পারছে না স্ত্রী তাকে জিজ্ঞাসাবাদ করতে বাজার করার নাম করে ফেরার হয়ে যায় স্ত্রী রূপালী বিবি স্ত্রীর খোঁজে দিশেহারা স্বামী মামুল শেখ থানায় অভিযোগ জানিয়েও এখনো পর্যন্ত স্ত্রীর কোনো তল্লাশি পাওয়া যায়নি বলে জানান এ বিষয়ে ইমামুল শেখ বলেন দু চোদ্দ সালে সৌদিতে কাজে গিয়ে প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা করে স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতাম এবং সোনার গহনা দিয়েছি তার কিছুই নেই বাড়িতে দু হাজার সতেরোতে বাড়ি থেকে সতেরো বেরিয়ে যায় আমি সৌদি আরব সৌদি আরব যাই ছেলের কাজে হ্যাঁ কে এমনি কাজে এখানে বাড়িতে সমস্যা তার লেগে কাজে গেলাম সংসারে আমার স্ত্রী আর আমার মা আর আমার ছেলে হ্যাঁ আমার মা আর আমার স্ত্রী আর আমার ছেলে থাকতে আর কেউ ছিল না আমার বাবা মারা গেছিলো নাড়তে কেউ নাই আমি হতাঘাত থুয়েই আমি চলে গেছিলাম সৌদি আরব সৌদি আরবে কাজ করতাম কথা বলত সবই হতো কিছুই জানতাম না আসছি যেতে প্রতি মাসে কোনো মাসে আশি হাজার কোনো মাসে সত্তর হাজার এমনকি পয়সা ছেড়েছি হুম সে পয়সা করে এসে এতদিন পর এলাম আমি সাত বছর পর স্ত্রীর বইয়ে অ্যাকাউন্টে টাকা পাঠাতাম সত্তর হাজার কোনো মাসে আশি হাজার এমনকি ছাড়তাম সোনা দানা পাঠালছি মাল টাল সব কার্গো করেছি কার্গো মালও নাই একটা এলো পটকে পটকা রয়ে গেছে কিছু নাই কার্গো সাবান শ্যাম্পু র্যাক করিয়া র্যাক গাছিল সোনা ওই নেকলেস

ওই বাদ বাকি জ্বালিয়ে গেছে সব আর কিছু নাই দু হাজার চব্বিশ এসেছি এক একবারে ষোলো তারিখে বাড়ি বাড়িতে ফিরেছি ঘটনা ঘটে যে মানে আমি ষোলো তারিখে বাড়ি এসেছি এসে তারপর দিন কি ছিল না তারপর দিনও কি ছিল না তারপর দিন একটা বেটা ছেলে এসছে আমার বাড়িতে মগরবের টাইমে আমাদের কুটুম হচ্ছে তো আমি আমার স্ত্রীকেও বলছি আমার শালিকে বলছি কে হোয়াইটে আমার ড্যাশা সিঁড়িও আছে কে হয় তা আমাদের কুটুম তা তোমাদের কুটুম তোমাদের বাড়িতে থাকবে আমার বাড়িতে কেন ও চলে গেলে এই কথাটা বলেছি তা ও থাকতে বলিনি ও চলে গেলো তারপরে সে জিজ্ঞাসা করেছি কে হয় তা আমাদের কুটুম হ্যান ত্যান করতে গেলো তারপর দিন সকালে বলছি কেন আসবে আমার বাড়ি কী সে আসবে আমার তোমার কুটুম তোমার বাড়িতে যাবে আমার বাড়ি কী ছেলে আসবে তোমার ভাই কুটুম করেছিল তাইছে তোমার ভাই কুটুম করে তার বাড়ি যাবে আমার বাড়িকে ছেলে আসবে হুম আমার বাড়িতে বেটা ছিল নাই বলে প্রায় লোকে বলছে গ্রামের লোকে যে প্রায় আসতো খামার বাড়ি উদাসনপুর তা আমার বাড়ি ছেলে নিয়ে আসবে আমার বাড়িতে মেয়ে ছিল আছে বেটা ছিল না কেউ নেই সে কেন আসবে পর পুরুষ আমার বাড়ি বকাবকি করার পরে আর সব টাকা প্রায় লাখ পঞ্চাশ লাখ টাকার মতো নিয়ে হেঁটেছে দিয়ে কোথায় গেছে এখন তিন বহিনের লুটপট করে নিয়ে গেছে এখন তিন বহিনকে ধরলে পাঁচবে সোনালি বিবি একটা আর মেরিনা বিবি এতে দুজনাকে ধরলে সব বেরিয়ে আসবে আমার স্ত্রীর নাম রূপালী বিবি আমার সংসারে মা আমার স্ত্রী আর আমার ছেলে আনিসুর রহমান মা সব সময় থাকতো না দশ দিন থাকতো মানে তিন ভাই ওর বাড়িতে দশ দিন আর বাড়িতে দশ দিন করে থাকতো এরকম করে মা সব সময় থাকেনি অচল মা না হেঁটে তুলা পায়খানা বাথরুম সব নিয়ে যাওয়া আসা করতো হ্যাঁ যা ইনকাম করেছে সব দিয়ে দিচ্ছে ওর হাতে আমার অ্যাকাউন্টে সব নিয়ে পালিয়ে গেছে সব নিয়ে পালিয়ে গেছে পালিয়ে গেছে এখন চাইছি আমার জমিটা ফেরত দানা টাকা পয়সা বারো ভরি তাও পঞ্চাশ লাখ টাকা নিয়ে গেছে টাকাটা পাই জমিটে পাই আর শোনো হ্যাঁ জমি দলিল নিয়ে জেরসকুপি আমার কাছে আছে ওর জিল নিয়ে পালিয়ে গেছে অভিযোগ জানালছি প্রশাসন দেখছি দেখছে তারপরে কোর্টেও জানালছি এখন কোর্টেও ভিড়ছে না ওরা ওরা বাড়িতে টাকা পয়সা দিচ্ছে যার জামিন হয়েছে যে সে কেউ হই

আমি রাজমিস্ত্রির কাটি বি খেতে পেয়েছি তাছাড়া আমার গুজারা নাই বাড়ি উদয় চ্যানপুর নাম ইমামুল শেখ স্ত্রীর নাম রূপালি বিবি ছেলের নাম ছেলের নাম আনিসুর রহমান হ্যাঁ তিনটে